আপনাকে সুস্থ বাংলা মহিলা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এক ছোট জিনিস নিয়ে, যেটা আমাদের রান্নাঘরে সবসময় থাকে, কিন্তু আমরা এর ক্ষমতার কথা ভাবিও না। হ্যাঁ, ঠিক ধরেছেন, আদা। প্রতিদিন সকালে খালি পেটে মাত্র এক টুকরো আদা, চিনি ছাড়া, লেবু ছাড়া, শুধু একটু লবণ মেখে। আর কি হয় জানেন? গোটা শরীরটাই যেন জেগে ওঠে, হালকা, ফ্রেশ, একটু শক্তি পাওয়ার মতো লাগে। বিজ্ঞানীরা দেখেছেন আদার মধ্যে জিঞ্জারল নামে একটা জিনিস আছে, যেটা দীর্ঘদিন ধরে আয়ুর্বেদ আর প্রাকৃতিক জীবনযাত্রায় ব্যবহার হয়ে আসছে। অনেকেই বলেন সকালে আদা খেলে শরীরের ভিতরের প্রক্রিয়াগুলো কিছুটা ভালোভাবে চলতে শুরু করে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব সকালে এক টুকরো আদা খেলে শরীরে যে ১০টি ইতিবাচক পরিবর্তন হতে পারে। না, এটা কোনো চিকিৎসা নয়, বরং একটা ছোট অভ্যাস, যেটা অনেকের জীবন কিছুটা হালকা করে দিয়েছে। চলুন প্রথম থেকে শুরু করি। একম ব্যবহার, সকালের শরীরে হালকা ভাব আসে। আপনি কখনো লক্ষ্য করেছেন, রাত জেগে ঘুম থেকে উঠলে গোটা শরীরটা যেন ভারী লাগে, মাথা ধরে, গলা শুকনো, চোখ মেলতেও ইচ্ছে করে না। ঠিক সেখানেই আসে সকালের এক টুকরো আদা। এটা খেলে অনেকেরই মনে হয় শরীরের ভিতরটা যেন একটু জেগে ওঠে। গরম পানির সাথে একটু আদা মিশিয়ে খেলে পেটে একটা হালকা গরম ভাব আসে, আর সেই গরম ভাবটাই কেমন যেন শক্তি ছড়িয়ে দেয়। বিজ্ঞানীরা বলেন আদার মধ্যে যে জিঞ্জারল আছে সেটা শরীরের রক্ত প্রবাহ কিছুটা ভালো করে, অর্থাৎ অক্সিজেন আর পুষ্টি যেন সহজে ঘুরে বেড়ায়। ফলে শরীর নিজেকে বেশি জাগ্রত আর হালকা মনে করে। অবশ্য এটা সবার জন্য একরকম নয়। কেউ কেউ বলেন শুধু 2-3 দিন নিয়ম করতেই লাগে, আজ কেমন যেন আগের মতো ঘুম জড়িয়ে নেই। কেউ আবার বলেন সকালের কাজগুলো এখন আগের চেয়ে সহজ লাগে। মনে রাখবেন, এটা কোনো জাদু নয়, বরং প্রকৃতির একটা ছোট সাহায্য, যেটা অনেকের দিন শুরু করে দেয় একটু হালকা পায়ে। 2 ব্যবহার, পেটের অস্বস্তি কমতে সাহায্য করে। আমরা অনেকেই সকালে উঠেই অনুভব করি পেটে একটা ভারী ভাব বা কেমন যেন গ্যাসের চাপ।
বিশেষ করে যারা রাতে ভারী খাবার খেয়েছেন বা ঘুমের আগে চা করেছেন। এখানেই সকালের এক টুকরো আদা কাজে লাগে। অনেকে বলেন আদা খেয়ে কিছুক্ষণ পর পেটে একটা গরম গরম ভাব আসে, আর সেই গরম ভাবটাই যেন ভিতরের চাপ কমিয়ে দেয়। বিজ্ঞানীরা দেখেছেন আদার কিছু উপাদান পাকস্থলীর প্রাকৃতিক গতিকে সাহায্য করতে পারে, অর্থাৎ খাবার যেন আরও স্বাভাবিকভাবে নিচে নামে। ফলে পেট ফাঁপা, গ্যাস বা ভারী ভাব সেগুলো কম অনুভূত হয়। কেউ কেউ আদা লবণ মেখে খান, কেউ আবার গরম পানিতে একটু আদা ঘষে নিয়ে সেটা খেয়ে ফেলেন। অনেকেরই অভিজ্ঞতা, সকালে আদা না খেলে যেন পেটটা ঠিকমতো সেটেল হয় না। আবার মনে রাখবেন, এটা কোনো ওষুধ নয়, বরং এটা একটা প্রাচীন উপায়, যেটা হাজার বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে সহজ সমাধান হিসেবে চলে আসছে। ৩ যে ব্যবহার সকালের মুড ভালো রাখতে সাহায্য করে। আমরা অনেকেই জানি, সকালটা যদি ভারী শুরু হয় তো গোটা দিনটাই যেন টেনে চলে। ঘুম ভাঙার পর মনে হয় আজ কিছুতেই ইচ্ছে করছে না, বা মাথা খুব ভারী, কিছু ভাবতেই ইচ্ছে করছে না। ঠিক সেখানেই এক টুকরো আদা অনেকের জন্য কাজে লাগে। অনেকে বলেন আদা খেয়ে কিছুক্ষণ পর মনে হয়, ওহো, একটু যেন জেগে উঠলাম। বিজ্ঞানীরা বলেন আদার কিছু উপাদান শরীরের প্রাকৃতিক রাসায়নিক ভারসাম্য বজায় রাখতে ভূমিকা রাখতে পারে। অর্থাৎ যেসব জিনিস মনকে শান্ত কিংবা সতর্ক রাখে সেগুলোর প্রবাহ কিছুটা ভালো থাকে। ফলে অনেকেরই অভিজ্ঞতা, আদা খেয়ে উঠলে যেন মনটা আগের মতো উদাস থাকে না। কেউ বলেন সকালে মুড যেন আগের চেয়ে স্থির থাকে। কেউ আবার বলেন বিকেলে যেমন ক্লান্তি আসত সেটা এখন কম লাগে। আবার বলি, এটা কোনো জাদু নয়, বরং এটা একটা ছোট অভ্যাস, যেটা অনেকের মনের সাথে সকালের প্রথম কথা ভালো করে দেয়। চার্থ ব্যবহার সকালের পরিষ্কার গলা ও শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। আপনি কখনো লক্ষ্য করেছেন সকালে উঠেই গলা যেন ভারী লাগে, কথা বলতে গেলে গলা ভেঙে যায়, বা শ্বাস নিলে মনে হয় যেন কিছুটা বন্ধ আছে? অনেকের জন্য এখানেই কাজে লাগে সকালের এক টুকরো আদা। আদা খেলে কিছুক্ষণ পর গলায় একটা হালকা তিক্ত গরম ভাব আসে, আর সেই ভাবটাই যেন ভিতরের পথ খুলে দেয়। বিজ্ঞানীরা বলেন আদার কিছু উপাদান শ্বাস প্রশ্বাসের প্রাকৃতিক প্রবাহ সমর্থন করতে পারে, অর্থাৎ নাক, গলা বা বুকের ভিতরের ছোট নালীগুলো যেন আরও পরিষ্কার থাকে। অনেকে বলেন আদা খেয়ে উঠলে গলা থেকে যেন অতিরিক্ত লেয়ার কমে যায়। কেউ বলেন, সকালে পড়াশোনা বা ভয়েস রেকর্ড করতে গেলে গলা আগের চেয়ে সহজ লাগে। আবার মনে রাখবেন, এটা কোনো চিকিৎসা নয়, বরং এটা একটা সহজ উপায়, যেটা গায়ক, শিক্ষক বা প্রতিদিন অনেক কথা বলেন এমন অনেকেই প্রাকৃতিক সহায়ক হিসেবে ব্যবহার করে আসছেন। ৫. ব্যবহার, সকালের হাঁটার শক্তি বাড়ায়। আমরা অনেকেই চাই সকালে একটু হাঁটব, কিন্তু ঘুম থেকে উঠে মনে হয় পা দুটো যেন লেডের মতো ভারী, অথবা প্রথম ৫ মিনিট হাঁটলেই শ্বাস আটকে আসে। ঠিক সেখানেই আসে সকালের এক টুকরো আদা। অনেকে বলেন আদা খেয়ে ১০-১৫ মিনিট পর হাঁটতে গেলে মনে হয়, ওহো, আজ যেন আগের চেয়ে সহজে পা উঠছে। বিজ্ঞানীরা বলেন আদার কিছু উপাদান শরীরের প্রাকৃতিক শক্তি ব্যবহার সুষ্ঠু রাখতে সাহায্য করতে পারে। অর্থাৎ মাংসপেশি আর শ্বাস-প্রশ্বাসের মধ্যে সমন্বয় কিছুটা ভালো থাকে। ফলে অনেকেরই অভিজ্ঞতা, আদা খেয়ে হাঁটলে যেন শুরুতেই গতি পাই। কেউ বলেন পা যত এগোয় শরীর যেন তত জেগে ওঠে। কেউ আবার বলেন হাঁটার পরও ক্লান্তি আগের মতো জমে ওঠে না। মনে রাখবেন, এটা কোনো স্টেরয়েড নয়, বরং এটা প্রকৃতির একটা সহজ সাহায্য, যেটা অনেকের সকালের প্রথম পদক্ষেপকে করে তোলে আরও উৎসাহী। ষষ্ঠ ব্যবহার, সকালের পেট ভরার আগেই ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। আমরা অনেকেই জানি সকালে উঠেই কেমন যেন খাবারের ছবি মাথায় আসে, বা নাস্তা খেতে বসেই মনে হয় আবার কি যেন অতিরিক্ত খেয়ে ফেললাম। অনেকের জন্য এখানেই কাজে লাগে সকালে খালি পেটে এক টুকরো আদা। আদা খেলে কিছুক্ষণ পর পেটে একটা হালকা ভরা ভাব আসে, কিন্তু ভারী নয়, শুধু যেন ক্ষুধাটা একটু শান্ত হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন আদার কিছু উপাদান পাকস্থলীর প্রাকৃতিক সংকেত সুষ্ঠু রাখতে ভূমিকা রাখতে পারে। অর্থাৎ খাওয়ার ডাক আর থামার সংকেত, এই দুটোর মধ্যে যেন ভারসাম্য থাকে। অনেকে বলেন আদা খেয়ে নাস্তা খেলে যেন হঠাৎ করে জোর ক্ষুধা আসে না। কেউ বলেন পেট ভরলে আগের চেয়ে আগেই বুঝতে পারি। কেউ আবার বলেন দুপুর পর্যন্ত মিষ্টির তাগিদ কম লাগে। আবার মনে রাখবেন, এটা কোনো ডায়েট পিল নয়, বরং এটা একটা ছোট সহায়ক, যেটা অনেকের খাওয়ার ছন্দকে কিছুটা স্থির করে দেয়। ৭ ব্যবহার, সকালের ঠান্ডা আবহাওয়ায় শরীর গরম রাখে। শীতের সকাল, ঘুম থেকে উঠেই মনে হয় হাত পা যেন বরফের মতো ঠান্ডা, বা গরম কাপড়েও ভিতরটা যেন জমে আছে। ঠিক সেখানেই কাজে লাগে সকালের এক টুকরো আদা। অনেকে বলেন আদা খেলে কিছুক্ষণ পর শরীরে একটা ভিতরের গরম ভাব আসে। বাইরে ঠান্ডা, কিন্তু ভিতরে যেন একটু তাপ জ্বলছে। বিজ্ঞানীরা বলেন আদার জিঞ্জারল নামের উপাদানটা শরীরের তাপ উৎপাদন প্রক্রিয়াকে প্রাকৃতিকভাবে সমর্থন করতে পারে। অর্থাৎ রক্ত যেখানে যায় সেখানে একটা হালকা গরম অনুভূতি তৈরি হয়। ফলে অনেকের অভিজ্ঞতা, আদা খেয়ে বাইরে গেলে যেন ঠান্ডা কম লাগে। কেউ বলেন শীতের সকালে হাঁটতে গেলে এখন আগের চেয়ে সাহস পাই। কেউ আবার বলেন হাত পা আগের মতো নীল হয়ে যায় না। মনে রাখবেন, এটা কোনো হিটার নয়, বরং এটা প্রকৃতির একটা সহজ উপায়, যেটা শীতের দেশে বসবাসকারী অনেক সংস্কৃতিতে প্রাকৃতিক সাহায্য হিসেবে চলে আসছে। আটম ব্যবহার, সকালের চাকফি ছাড়াই মন জাগ্রত রাখে। আমরা অনেকেই জানি সকালে উঠেই প্রথমে যাই চাকফির দিকে, না হলে মন জাগবে না। এটা যেন আমাদের রীতিমতো বিশ্বাস। কিন্তু অনেকে এখন চেষ্টা করছেন চাকফি ছাড়াই সকাল শুরু করার, আর সেখানে কাজে লাগছে সকালের এক টুকরো আদা। অনেকে বলেন আদা খেয়ে কিছুক্ষণ পর মনে হয় মাথাটা যেন পরিষ্কার হয়ে গেল, বা চোখ দুটো যেন স্বাভাবিকভাবেই খুলে গেল। বিজ্ঞানীরা বলেন আদার কিছু উপাদান মস্তিষ্কের প্রাকৃতিক সতর্কতা বজায় রাখার প্রক্রিয়াকে সমর্থন করতে পারে। অর্থাৎ ঘুম থেকে জাগার পর স্বাভাবিক সতর্ক ভাব আসতে সাহায্য করে। ফলে অনেকের অভিজ্ঞতা, আদা খেয়ে উঠলে চা ছাড়াই কাজে মন বসে। কেউ বলেন দুপুরে যে ক্লান্তি আসত সেটা এখন কম থাকে। কেউ আবার বলেন চার উপর নির্ভরশীলতা এখন অনেকটা কমেছে। মনে রাখবেন, এটা কোনো ক্যাফিন বদল নয়, বরং এটা একটা সহজ সাহায্য, যেটা অনেকের সকালকে করে তুলছে স্বাভাবিক জাগরণে। নয়ম ব্যবহার, সকালের স্নানের পর শরীরে টাটানো ভাব কমায়। আমরা অনেকেই লক্ষ্য করি সকালে গরম পানিতে স্নান করে বেরিয়ে এলে কিছুক্ষণ পর শরীরে একটা কাঁচা ভাব বা টাটানো ভাব আসে। গোড়ালি, কোমর বা কাঁধে যেন একটু টান লাগে। অনেকের জন্য এখানেই কাজে লাগে স্নানের আগে এক টুকরো আদা। আদা খেয়ে স্নান করলে অনেকে অনুভব করেন শরীর যেন আরও নরম লাগছে বা পেশিগুলোতে যেন হালকা গরম ভাব জেগে আছে। বিজ্ঞানীরা বলেন, আদার কিছু উপাদান পেশির প্রাকৃতিক প্রবাহ ও স্বাভাবিক প্রতিক্রিয়াকে সমর্থন করতে পারে। অর্থাৎ শরীর যখন গরম ঠান্ডা পরিবর্তন সামলায়, সেই সময় অস্বস্তি কম হয়। ফলে অনেকের অভিজ্ঞতা, আদা খেয়ে স্নান করলে পরে যেন কাজে ঝাঁপ দিতে সময় লাগে না। কেউ বলেন পেশির টান আগের মতো হঠাৎ করে আসে না। কেউ আবার বলেন সকালে শরীর যেন আরও নমনীয় মনে হয়। মনে রাখবেন, এটা কোনো মালিশ তেল নয়, বরং এটা একটা ভিতরের সাহায্য, যেটা অনেকের দৈনন্দিন স্নানকে করে তোলে আরও স্বস্তিকর। দশম ব্যবহার, সকালের রুটিনকে করে তোলে আরও নিয়মিত। আমরা অনেকেই চাই সকালটা যেন একটা ছন্দে চলে, কিন্তু অনেক সময় হয় আজ ভুলে গেলাম, কাল করব, আবার শুরু করব। ঠিক সেখানেই কাজে লাগে সকালে এক টুকরো আদা খাওয়ার অভ্যাসটা। কারণ এটা খুব ছোট, কিন্তু একটা সিগন্যাল দেয় শরীরকে, দিনটা শুরু হলো। অনেকে বলেন আদা খেয়ে নিলেই যেন মনে হয় হ্যাঁ, আজও শুরু করলাম। এই ছোট অভ্যাসটাই অনেককে সাহায্য করেছে আরও বড় অভ্যাস গড়ে তুলতে, যেমন হাঁটা, পড়া, পানি খাওয়া বা গভীর শ্বাস নেওয়া। বিজ্ঞানীরা বলেন মস্তিষ্ক ছোট, স্থির সিগন্যালকে খুব ভালো মনে রাখে। অর্থাৎ প্রতিদিন একই সময় একই কাজ, সেটা যত ছোটই হোক না কেন, সেটা ধীরে ধীরে হয়ে ওঠে আপনার জীবনের একটা ছোট পিলার। ফলে অনেকের অভিজ্ঞতা, আদা খাওয়া শুরু করার পর থেকে অন্য কাজগুলো যেন নিজে থেকেই জুড়ে গেল। কেউ বলেন এখন সকাল শুরু হয় একটা ভালো লাগার সাথে। কেউ আবার বলেন দিনটা যেন আগের চেয়ে কম অস্থির লাগে। মনে রাখবেন, এটা কোনো জাদু নয়, বরং এটা একটা প্রতিদিনের ছোট হ্যাঁ, যেটা অনেকের জীবনে এনেছে একটু নিয়ন্ত্রণ, একটু আস্থা। তো বন্ধুরা, এক টুকরো আদা শুধু একটা মশলা নয়, বরং এটা প্রকৃতির একটা ছোট উপহার, যেটা হাজার বছর ধরে অনেক সংস্কৃতিতে সহজ জীবনযাত্রার সাথী হিসেবে রয়েছে। আজ যদি একবার চেষ্টা করেন, কাল আবার চেষ্টা করেন, দেখবেন ধীরে ধীরে সকালটা যেন আপনার জন্য অপেক্ষা করে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। লাইক করুন যদি একটু ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতি সপ্তাহে নিয়ে আসি প্রকৃতির এমনই সহজ সাহায্য নিয়ে। আর কমেন্টে জানান আপনি সকালে কি খেয়ে দিনটা শুরু করেন। আমি পড়ব, উত্তর দেব, আর হয়তো সেটা নিয়ে পরের ভিডিও বানাবো। আপনার সকালটা হোক হালকা, আপনার দিনটা হোক শান্ত, আর জীবনটা হোক সহজ। আমি চলে গেলাম, আবার দেখা হবে।